চলে এলাম প্রিয়াঙ্কার এই মিষ্টি লুকটি শেয়ার করতে। কিছুদিন আগেই এই মেকআপটা করেছিলাম, কিন্তু শুধু রিলসই পোস্ট করেছি, ভ্লগ পোস্ট করা হয়নি। তাই সঙ্গে মেকআপ টিউটোরিয়াল আর ভ্লগটা পোস্ট করতে চলে এলাম। প্রিয়াঙ্কা আমার কাছে অনেকবার মেকআপ করেছে, আর এই নিয়ে ওর এবারের লুকটা আমার মনে হয়েছে সবথেকে বেশি সুন্দর লেগেছে আমার পার্সোনালি। কারণ এত সুন্দর একটা মিষ্টি একটা লুক, এটা যদি শেয়ার না করতাম তাহলে আর কি বলবো, আমি শেয়ার করে আমার নিজেরই ভীষণ ভালো লাগছে। তো স্টেপ বাই স্টেপ মেকআপ টিউটোরিয়ালগুলো কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেই থাকি। আমি বারবার জাস্ট একটা কথাই বলি, একটা মেকআপ লুক কিন্তু তখনই ভালো আসে যখন তার শাড়ির কম্বিনেশন, জুয়েলারি এবং সব কিছু মিলিয়ে একটা লুক যখন ক্রিয়েট করা হয়, তখনই কিন্তু লুকটা একেবারে পরিপূর্ণতা পায়। তো আমি যদি শাড়ির কালার একটা সিলেক্ট করলাম, তার সাথে মেকআপ লুক ছবি দেখিয়ে যদি বলি যে এরকম টাইপের মেকআপ লুক লাগবে, সেটা কিন্তু কখনোই সম্ভব নয়। যদি তোমরা আমাকে কোনো একটা ছবি দেখাও যে এইরকম একটা মেকআপ লুক আমার চাই, তাহলে সেই সঙ্গে যেন শাড়িটাও সেম থাকে, আবার তার হেয়ারস্টাইল ফেয়ারস্টাইল তখন নিজের মুখ বুঝে বা আমি ক্লায়েন্টের মুখ বুঝে সেটা কিন্তু করে দিয়ে থাকি। আজকে একটা কেউ ব্লু কালারের শাড়ি পরেছে, সেটার সঙ্গে যে মেকআপ লুকটা আছে, তুমি শাড়ি পরার সময় সেটা ইয়েলো কালারের শাড়ি পরলে তো সেম মেকআপ লুকটা কিন্তু নাও যেতে পারে। এটা কিন্তু খুব ভালো মতন মাথায় রাখতে হবে। তো এই জিনিসটা আমার ক্ষেত্রে হয়, অনেকে অনেক ছবি পাঠায়, ছবি পাঠিয়ে বলে দিদি আমি এরকম সাজবো, it's okay. But আমি যখন কাজে যাই তখন গিয়ে দেখি যে শাড়ির কালার টোটালি ডিফারেন্ট। তো তখন কিন্তু আমাকে আমার মতো করে মেকআপ লুকটা করতে হয়। যদিও আমার কপাল ভীষণ ভালো যে আমি এত ভালো ভালো ক্লায়েন্ট পেয়েছি। আজকে যেমন প্রিয়াঙ্কার লুকটা তোমাদের সাথে শেয়ার করছি, ও আমার কাছে অনেকবার সেজেছে এবং প্রত্যেকটা বারের মতো এবারের লুকটাও একদম অনবদ্য ছিল, মানে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার ওর মতো ক্লায়েন্টরা সবসময় ডিফারেন্ট ডিফারেন্ট সাজতে চায়, যে একবার তো এরকম করেছি, এবার না হয় অন্যরকম করে দাও, এবং সম্পূর্ণটা বলে যে তুমি তোমার মতো করো। তো এত ভালো লাগে ওদের সাথে কাজ করে। তোমরা দেখতেই পাচ্ছ যে ভিডিওতে যতক্ষণ আমি ওকে সাজাচ্ছি কোনো রকমের কোনো ডিস্টারবেন্স নেই, একদম যেভাবে বলছি সেভাবে একদম ছোট্ট পুতুলের মতো বসে বসে সাজছে। তো এরকম ক্লায়েন্ট পেলে পরে জীবনে মনে হয় আমার মতো মেকআপ আর্টিস্টদের আর কোনো চাহিদা থাকে না। তো এইটা হচ্ছে ওর full and final look after hair style. তোমাদের সাথে এই লুকটাই শেয়ার করলাম, আর খুব ছোট্ট একটা ভ্লগ করেছি। তো সবাই একটুখানি লাইক করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজটাকে একটু লাইক করে দিও। এটুকুই তোমাদের কাছে চাওয়া, আর কিন্তু বেশি কিছু নেই। তো চলো নিশ্চয়ই অন্য কোনো মেকআপ লুক নিয়ে আবার আসবো, তোমাদের সাথে আবার অন্য কোনো একটা মেকআপ লুকে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা।